প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এই বঙ্গোপসাগরে প্রায় ছত্রিশটি প্রজাতির চিংড়ি মাছ পাওয়া যায়। তার ভিতরে সবথেকে আনকমন, দেখতে সুন্দর এবং মার্কেটে সবথেকে বেশি চাহিদা সম্পন্ন যে চিংড়ি মাছটি, সেটি এই যে আমার হাতে যেই মাছগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এই মাছগুলোই হচ্ছে সেই মাছ। তো আমাদের এই ফিশিং ভেসেলের বাসায় এই মাছগুলোকে আমরা টাইগার চিংড়ি বলে থাকি। আমি যে ছত্রিশটি প্রজাতির চিংড়ি মাছের কথা বলেছি, তার ভিতরে সবথেকে দামি এই চিংড়ি মাছ হচ্ছে লবস্টার এবং এই টাইগার চিংড়ি। তারপরের অবস্থানে রয়েছে হোয়াইট চিংড়ি মাছ। তো দর্শক, আমি ওই বিষয় এখন বললাম না, আমি একটা কথা বলি আপনাদেরকে। একটা সময় এই বঙ্গোপসাগরে এই টাইগার চিংড়ি প্রচুর পরিমাণে পাওয়া যেত। আমার এই ফিশিং ভেসেলের কর্মজীবন শুরু হয়েছে চিংড়ি জাহাজের হাত ধরে। তো আমি যখন চিংড়ি জাহাজে কাজ করছি, এরকম টাইগার চিংড়ি আমি প্রচুর দেখেছি, অনেক খেয়েছিও জীবনে। কিন্তু এই চিংড়ি মাছগুলো এখন এক একটা চিংড়ি মাছ যেন সোনার হরিণ হয়ে গেছে। যার কারণ হচ্ছে, আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের বঙ্গোপসাগরে এই মুহূর্তে জেলিফিশের তাণ্ডব চলতেছে। আর ওই জেলিফিশের কারণে অন্যান্য মাছের সাথে এই চিংড়ি মাছগুলো খুবই কম পাওয়া যাচ্ছে, যার কারণে এই চিংড়ি মাছ এখন সমুদ্রে নেই বললেই চলে। সমুদ্রে মৎস্য শিকারকারী যে সকল চিংড়ি জাহাজগুলো আছে, তারা এখন অনেকটাই অসহায়, কারণ তারা এই চিংড়ি মাছগুলো বিদেশে রপ্তানি করে, চিংড়ি জাহাজের এই চিংড়ি মাছগুলো। তারপরে এই টাইগার চিংড়িগুলোকে হ্যাচারিতে দেওয়া হয়, যেটাকে আমরা মাদার প্রোগ্রাম বলি। তো যখন এই মাদার প্রোগ্রামে এই হ্যাচারিতে ডিমালা এই টাইগার চিংড়িগুলো দেওয়া হয়, এক একটা চিংড়ি মাছের দাম হয়ে যায় অনেক অনেক টাকা, প্রায় বিশ হাজার, পঁচিশ হাজার, হ্যাঁ পনেরো হাজার তা বা তিরিশ হাজার টাকাও উঠে যায় এক একটা চিংড়ি মাছের দাম। কিন্তু লোকাল মার্কেটে আপনি যদি এক কেজি চিংড়ি মাছ, এই টাইগার চিংড়ি কিনতে যান, তাহলে আপনার প্রায় এখন বর্তমানে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা গুনতে হবে। তো প্রিয় দর্শক, এই ট্রলে আমাদের মাছ খুবই কম আসছে। তো যতগুলো মাছ আসছে খুবই আনকমন মাছ আসছে, দেখতে অনেক সুন্দর। সাথে কিছু কাঁকড়া আসছে, দেখুন সামুদ্রিক অনেক প্রজাতির কাঁকড়া আছে। তো আমাদের হাতে যে কাঁকড়াটা আপনি দেখতে পাচ্ছেন, এই কাঁকড়াটা খেতে কিন্তু অনেক স্বাদ। এটাকে আমরা আমাদের ফিশিং ভেসেলে বাংলালিংক কাঁকড়া বলি। এটা কালারটা দেখতে অনেকটা বাংলালিংক যেই লোগোটা আছে বাংলালিংক কোম্পানির, ঠিক ওরকম দেখা যায়, যার কারণে আমরা দুষ্টুমি করে এইটার নাম দিয়েছি বাংলালিংক কাঁকড়া। তো দর্শক দেখুন, আরো অনেক সুন্দর সুন্দর মাছ আছে, আমি আপনাদেরকে দেখাবো। আমার হাতে এটা হচ্ছে ব্রাউন চিংড়ি। তো দর্শক, এই ব্রাউন চিংড়িও কিন্তু অনেক জনপ্রিয়, এটা খেতেও খুবই সুস্বাদু। তো আমি আরো অনেক মাছ আছে, আমি আপনাদেরকে দেখাবো। তো আমার হাতে এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সামুদ্রিক বাইলা মাছ বা লিজার্ড ফিশ। এই লিজার্ড ফিশ অনেকেই পছন্দ করে না, বাট আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি। তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার প্রপার ফিশ বা পটকা মাছ। তো দেখুন আমাদের নাবিকরা কাঁকড়াগুলোকে টুকে টুকে নিতেছে বাস্কেটে করে, কারণ কাঁকড়া অনেকে ব্যক্তিগতভাবে নেয় খাওয়ার জন্য বাসায়। তো এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে ফুট পোয়া। তো এই ফুট পোয়াটাও কিন্তু অনেক স্বাদের একটা মাছ। এই মাছের ভিতরে এক ধরনের পুদনা থাকে, যেটা অনেক খেতে খুবই ভালো লাগে, অনেকেই স্পেশালি পছন্দ করে। তো দর্শক, আমি আপনাদেরকে আরো সুন্দর করে মাছগুলো দেখাচ্ছি, দেখুন। তো দর্শক, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনো আমার পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করবেন। আর অবশ্যই এই ভিডিওর ব্যাপারে যে কোনো মূল্যবান মতামত আপনি কমেন্ট বক্সে লিখবেন। তো এই যে দেখুন জেলি ফিশ, মাগার এটা যাবে না ভাই, এইটা সমুদ্রে থাকবেই। যেখানে ট্রল করি কম বেশ দুই একটা, একটা হলো আসবেই, একটা হলো আসবেই। আর এরাই মূলত এখন বর্তমানে এই সমুদ্রের ত্রাস।